না না, আমরা কি পুলিশের কাছে যেতে চাইছি? পুলিশ কে? আমরা তো পুলিশের কাছে ডেপুটেশন দিতে যাইনি, তাহলে পুলিশ কেন আটকাবে?
আমাদের প্রশ্নের উত্তর দিতে পারবে না জন্যই কি পুলিশকে ঢাল হিসাবে ব্যবহার করবে? আঠাশে মার্চ উত্তরকন্যা অভিযানের দিন পুলিশ ম্যারাথন খেলুক, আমাদের বাধা দিতে আসবে কেন? বললেন মীনাক্ষী মুখার্জি। বেকারত্ব, মাফিয়ারাজ বন্ধ করা, সরকারি স্কুলের পরিকাঠামো ফেরানো এবং নিয়োগ থেকে শুরু করে একাধিক দাবিতে উত্তরবঙ্গের সাতটি জেলার সিপিএমের যুব সংগঠনের উত্তরকন্যা অভিযান ডাক দিয়েছে। সেই অভিযানকে সামনে রেখে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে শিলিগুড়ির শক্তিগড়ে এক মিছিল ডিওয়াইএফআই এর কর্মী ও সমর্থকরা। মীনাক্ষী অভিযোগ করেন, উত্তরবঙ্গ জুড়ে সিন্ডিকেট রাজ চলছে। দিনের পর দিন কাজ না পেয়ে যুবক যুবতীরা বাইরে চলে যাচ্ছেন, বাড়ছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা, পরিকাঠামো ভেঙে পড়ছে সরকারি স্কুলের, বন্ধ রয়েছে নিয়োগ। তার প্রতিবাদেই চলতি মাসে আঠাশ তারিখ উত্তরকন্যা অভিযান। মীনাক্ষীর আরও অভিযোগ, উত্তরকন্যা ভবন কোনো কাজ করছে না, শুধুমাত্র কাটমানি আদায়ের একটি দপ্তর হয়ে গিয়েছে। পুলিশ অনুমতি না দিলে হাইকোর্টের দ্বারস্থ হবে কিনা সে প্রসঙ্গে বলেন, পুলিশ কে আমাদের প্রশ্নের উত্তর দিতে পারবে না জন্যেই কি পুলিশকে ঢাল হিসেবে ব্যবহার করবে? ওই দিন পুলিশের উচিত ম্যারাথন খেলার। শিক্ষামন্ত্রীর নিরাপত্তা প্রসঙ্গে বলেন, রাজ্যের মানুষের নিরাপত্তা নেই, সেখানে শিক্ষামন্ত্রীর নিরাপত্তা।
তাহলে কি পুলিশকে উত্তরকন্যা নিয়োগ করবে? কেন নিয়োগ করবে সেদিনকার জন্যে? তাহলে কি উত্তরকন্যা জানে যে আমাদের কি কি প্রশ্ন আছে, আর আমাদের প্রশ্নগুলোর ওদের কাছে উত্তর নেই বলে কি পুলিশকে সামনে ঢাল হিসাবে ব্যবহার করবে? যেমন মেদিনীপুরে বুটের নিচে ছাত্রদেরকে পিষে ফেললো, আর যেমন করে রাজ্যের শিক্ষামন্ত্রী গাড়ির তলায় ছাত্রকে পিষে ফেললো।
দিদি, যাদবপুর কাণ্ডে আজকে হাইকোর্ট বলেছে যে শিক্ষামন্ত্রী নিরাপত্তায় গাফিলতি ছিল, কি বলবেন? হাইকোর্ট আজকে বলেছে
শিক্ষামন্ত্রীর
নিরাপত্তা যে ছিল, যে সিকিউরিটি ব্যবস্থা, সেখানে গাফিলতি ছিল, যার জন্য।
আমাদের ছাত্রগুলোকে পুলিশ বুটের নিচে পিষে মারলো। আছে আমাদের ছাত্রছাত্রীদের নিরাপত্তা? আরজি করে ভেতরে ডাক্তারবাবুটি ধর্ষিতা হয়ে মরে গেল, আছে নিরাপত্তা? চুয়ান্ন দিনের বাচ্চা ভ্যাকসিন নিতে গেল। পুলিশ স্টেশনে সিভিক মহিলা ভলেন্টিয়ারের নিরাপত্তা? বীরভূমের চাতরা উপস্বাস্থ্য কেন্দ্রে নার্সের নিরাপত্তা? শুধু শিক্ষামন্ত্রীর নিরাপত্তা নিয়ে এত চিন্তা করলে হবে? আমাদের নিরাপত্তা কি হবে? লোক বাড়ান, লোক বাড়ান, শূন্য পদগুলোতে নিয়োগ করুন, চাকরি দিন স্বচ্ছতার সাথে, যোগ্যতার সাথে, দেখুন সব ঠিক হয়ে যাবে। কিন্তু যাদের পনেরো কোটিতেই মোটামুটি হয়ে যায়, তারা অন্যকে চাকরি দিতে পারে না, নিজেদের পকেট ভরতে পারে।
তাহলে আঠাশে পুলিশ বাধা দিলে অশান্তির একটা সম্ভাবনা থাকছে।
দেবে কেন? পুলিশের কি খেয়ে দেয়ে কাজ নাই নাকি? ম্যারাথন দৌড়ুক না সেই দিনকে, ব্যাডমিন্টন খেলুক, কিছু না পাচ্ছে তো সরকারি পয়সায় ব্লাড ডোনেশন ক্যাম্প করুক।